এ যুবক ভাই, এ ছোট ছোট ভাইরা, তোমরা একটু বসো, তোমাদেরকে রসুলের রসুলের জীবন থেকে হাদিস শোনাবো, রসুলের জীবনী থেকে কথা শোনাবো। বাবা একটু আগায় আসেন, একটু কাছাকাছি আসেন না, একটু মোহাব্বত বাড়ুক, খারাপ লাগতেছে কি আপনাদের? একটু আগায় আসেন না, একটু চাইপে আসেন, একটু জায়গাটা পরিবর্তন করি ভাই, একটু পরিবর্তন করি, একটু আগায় বসি, একটু কাছাকাছি বসি। আপনারা মনে করছেন যে আপনারা আমার দিকে তাকায় আছেন, আপনাদের কোনো লাভ হবে না? আমি যদি আল্লাহ এবং রসুলের কথা বলি এবং আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া হাদিস ভাষ্য অনুযায়ী আমি রসুলের ওয়ারিস এবং ওলামাই কেরাম, এই যে আমার ভাই, ছোট ভাই, আপনাদের হুজুর মাওলানা মাহফুজুর রহমান আমার ছোট ভাই, অত্যন্ত মোহাব্বতের ভাই, এই ওলামাই কেরামের চেহারার দিকে যদি নেক নজরে তাকায় থাকেন, আল্লাহ রসুল সাহাবাই কেরামদেরকে বলছেন, সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা তো আপনাকে দেখে আমাদের সগীরা গুনাহগুলো মাফ করে নিতে পারি, আপনার চেহারার দিকে তাকায় সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়, কিন্তু শেষ জামানার উম্মতগুলো কেমনে সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে নিবে? বলে তারা কোনো যদি হক্কানি ওলামাই কেরামের চেহারার দিকে চাতক পাখির মতো দুইটা চোখ দিয়া যদি তাকায় থাকে, সে যেন ওলামাই কেরামকে দেখলো না, সে যেন মদিনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলো। নবী দেখার সব আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। রসুলের ভাষ্য অনুযায়ী আজকে ওলামাই কেরাম জাতির কর্ণধার, ওলামাই কেরাম রসুলের ওয়ারিস। ওলামাই কেরামের বিরোধিতা করবেন না, কপাল পুড়ে যাবে, আবু জেহেলের আবু জেহেলের মতো কপাল হয়ে যাবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? ওলামাই কেরামরে কখনো খারাপ বাসবেন না, যেভাবে পারেন ভালোবাসবেন, সম্মান করবেন, ইজ্জত করবেন। ওই যে আমাদের গ্রাম্য ভাষায়, আমাদের সিরাজগঞ্জে বলে, একটা গ্রাম্য ভাষায় বলে যে আলেমের নসিহত শুনো, খসিয়ত শুনো না। আপনারা এটা জানেন কি না? আলেম তো আলেমই, আলেমের ঘুম জাহেলের সারা রাত ইবাদত, বোঝেন নাই? আচ্ছা কথা না বলি, প্লিজ লুক এট মি, একটু স্টপ হই বাবা। আপনাদের কি খারাপ লাগতেছে যুবক ভাই? এ যুবক ভাই একটু হাত তোলো তো, বিয়া করো না কারা কারা, একটু হাত জাগাও তো। এ যুবক ভাই আপনারা একটু আগে আসেন, আপনাদের শোনাম, আগেন আগেন, আপনাদের মুরব্বীদের কাছে বলে দিব তাড়াতাড়ি যেন বিয়ে করায়। আগেন আগেন সামনে আসেন। এ যুবক ভাই একটু দাঁড়াও না, একটু দাঁড়াও, হ্যাঁ একটু দাঁড়ায় আগে আসো, একটু আগে আসি যুবক ভাই, একটু আগে আসি।
যতক্ষণ চান।
যাবার পরে সে সব করবে না।
আচ্ছা আচ্ছা। এ যুবক ভাই, তোমাদের মতো যুবক ছিল মুসাইব বিন আমরের কথা আমি তোমাদেরকে শোনাবো, একটু আগে আসলে শোনাইতাম, অত দূরে থেকে ভালোবাসা তৈরি হবে। এই দূরে থেকে দেখলে কি ভালোবাসা হয়নি? এই কাছে আসলে ভালোবাসা বেশি হয় না? এই ভাই আগে আইসো না তাহলে, আর একটু একটু দাঁড়াও, দাঁড়াও ভাই, যুবক ভাই একটু দাঁড়াও, একটু আগে আসো, ভালোবাসাটা একটু বাড়ায় নিয়ে যায়। হ্যাঁ, আবার আল্লাহ কবে আনে না না আনে সেটা তো জানি না। আজকেও তো আমার আপনার জীবনের শেষ ওয়াজ হতে পারে। আমি কি এখান থেকে আমি শেষ করে যেতে পারবো? তার